হ্যালো এভরিওয়ান, আমার খাদ্যপ্রেমী বাঙালি চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব মুচমুচে বকফুলের চপের রেসিপিটা। কিভাবে বকফুলের চপ বানালে হবে মুচমুচে সেইটাই এই ভিডিওতে শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। সকালে বাজারে গিয়ে হঠাৎই চোখে পড়ল বকফুল, আর বকফুলগুলো ছিল ভীষণ ফ্রেশ, তাই দেখে হঠাৎ মনে পড়ল বকফুলের চপের কথা। নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। এখন প্রথমেই আমি ব্যাটারটা রেডি করে নেব। তাই একটা পাত্রের মধ্যে দিয়ে দেব 4 চামচ মতন বেসন, 2 চামচ দেব এর মধ্যে চালের গুঁড়ো, স্বাদ মতন নুন আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, কিছুটা লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতন কালো জিরে। এবার আমি তাড়াতাড়ি ব্যাটারটাকে রেডি করে নেব। ব্যাটারটা তো রেডি করে নিয়েছি, আর এদিকে বকফুলগুলোকেও ভালো করে জলে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতন সরিষার তেল চপগুলো ভাজার জন্য। এদিকে কড়াইতে তেলটা গরম হতে দিয়ে দিয়েছি। এখন আমি একটা একটা করে বকফুল গোটা গোটা বেসনের ব্যাটারের মধ্যে কোট করে নেব। আর যখন তেলটা ভালো মতন গরম হয়ে যাবে, এর মধ্যে একটা একটা করে বকফুল ব্যাটারে কোট করে করে একে একে দিয়ে দেব। কিছুক্ষণ লো হিটে রেখে দেব। কিছুক্ষণ রাখার পর যখন একটা সাইড হয়ে যাবে তখন উল্টে দ্বিতীয় সাইডটাও আমি লাল লাল করে ভালো করে ভেজে নেব। এই চপগুলো তো ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার তাড়াতাড়ি একটা পাত্রের মধ্যে তুলে নেব। ঠিক এইভাবেই একই রকম করে বাকি যে বকফুলগুলো রয়েছে ওগুলো আমি একে একে তেলে দিয়ে ভেজে নেব। শুধুমাত্র অল্প কিছু উপকরণ দিয়েই খুব সহজে আর তাড়াতাড়ি এত সুন্দর মুচমুচে বকফুলের চপ কিন্তু তোমরা বানিয়ে নিতে পারবে। এদিকে গরম গরম সব চপ তো আমি ভেজে নিয়েছি। এবার কিন্তু এটা সার্ভ করার জন্য একদম রেডি। তোমরা চাইলে এটা বাড়িতে গরম গরম ডাল ভাতের সাথে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। তাছাড়াও এই গরম মুচমুচে বকফুলের চপটা তোমরা সন্ধ্যার টিফিন হিসেবেও ট্রাই করতে পারো। আর বাড়িতে ট্রাই করে অবশ্যই কমেন্টসে জানিও কেমন লেগেছে। এমনই নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, আর আমাকে এইভাবেই তোমাদের সাপোর্ট দিয়ে যেও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।